Brother, don't waste your time. তোমাকে এই ভিডিওটা দেখতে হবে না, দেখলে দেখে নাও, বাট এই ভিডিওটা দেখতে বলার না কারণ একটাই যে তুমি জানো যে তুমি যেটা করছো তোমার জন্য এটা ভালো না। অ্যাজ আ ম্যান তুমি ভাবছো যে এই ভিডিওটা দেখার ফলে আমার লাইফটা বেটার হবে, এই ভিডিওগুলো দেখলাম লাইফটা মানে একটু ইমপ্রুভ হবে, আমি একটা নলেজ পাচ্ছি, আমি ইনস্টাগ্রামে ভিডিও দেখার ফলে আমার লাইফটা বেটার হচ্ছে, আমি কিছু একটা করতে পারছি। বাট তুমি যদি এই ভিডিওগুলো দেখো, ইনস্টাগ্রাম ভিডিওগুলো দেখো, তাহলে তোমার মনে হচ্ছে ভিতর দিয়ে যে কিছু একটা হচ্ছে, কিছু একটা তুমি জানতে পারছো, কিছু একটা জানতে পারছো যেটা কেউ জানতে পারেনি, এবং তুমি জানতে পারছো বলে তুমি ভাবছো তুমি বেটার করে ফেলেছো। ট্র্যাপটা হলো এটাই, তুমি ভাবছো তুমি নিজে বেটার করছো, বাট তুমি ঘন্টা জিরো কিছু করছো না। অ্যাজ এ ম্যান তুমি সেই জিনিসটাই করছো যে জিনিসটা তোমার করা উচিত না, সেটা হলো ডোপামাইন ডিটক্স করা উচিত, সেটা তুমি করছো না। তুমি কনজিউম করে আছো, তুমি বলছো কি না আমি সেলফ ইমপ্রুভমেন্ট করাটা দেখছি, মানে নিজেকে বেটার করা ভিডিও দেখছি, বাট তুমি দেখছো সেই ভিডিওটা। আগে মানুষ কি করতো, তারা টাইম নষ্ট করতো, বাজে বাজে উল্টোপাল্টা কাজ করে, বাট তুমি টাইম নষ্ট করছো সেই সব ভিডিও দেখে যেসব ভিডিও দিয়ে তুমি লাইফটা বেটার করতে পারো, যেসব ভিডিও দিয়ে তোমার লাইফটাকে বেটার করার চেষ্টা করা হচ্ছে, বাট তুমি সেটাকে ভালোভাবে নিচ্ছ না। অ্যাজ ম্যান তুমি এটা বুঝতে পারবে না, তোমার ব্রেনে সেই ক্যাপাবিলিটিটা কারণ ডেভেলপ হয়নি, তুমি বুঝতে পারছো না যে কোনটা বেটার কোনটা খারাপ। অ্যাজ আ ম্যান তুমি কি করছো জানো? তুমি করছো একটা বাজে নেশার জিনিসকে একটা ফিটিং বোতলে, বাচ্চার ফিটিং বোতলের মধ্যে ঢুকে সেটাই খাচ্ছ। তুমি ভাবছো তুমি ফিটিং বোতলে খাচ্ছ, বাট তুমি সেই ফিটিং বোতলের মধ্যে দিয়ে এমন একটা বাজে নেশা করছো, সেটা তোমার লাইফটাকে নষ্ট করছো। অ্যাজ আ ম্যান তোমাকে এটা বুঝতে হবে, তো নষ্ট করছো নিজের টাইম, সেটা তুমি আগে বাজে ভিডিও দেখে করছিলে, এবার তুমি সেলফ ইমপ্রুভমেন্ট ভিডিও দেখে করছো, তাতে কি হচ্ছে, তাতে এই ইজ্জতটা নষ্ট হয়ে যাচ্ছে যে এই ভিডিওটার মূল্যটা কি ছিল। অ্যাজ আ ম্যান তোমাকে এটা বুঝতে হবে, নিজের জন্য না হোক এই ভিডিওটার জন্য, নিজের জন্য না হোক নিজের ফিউচারের জন্য, নিজের মা বাবার জন্য করতে হবে তোমাকে এটা। অ্যাজ আ ম্যান তোমাকে এটা বুঝতে হবে যে তুমি যেটা করছো টাইম নষ্ট করছো। Time as a most important thing, তোমাকে এটা নিজের ডিসেম্বর মাস তোমাকে বলে দিয়ে গেছে, তুমি নিজের ডিসেম্বর মাসে কত কিছু অ্যাচিভ করতে পারো তুমি জানো। অ্যাজ আ ম্যান তোমাকে এটা বোঝানোর চেষ্টা করছে তোমার লাইফ, বাট তুমি শুনছো না। একদিনকে এমন মার মারবে, এমন মার মারবে, সেদিন তুমি বুঝতে পারবে তোমার লাইফ। বাট তোমাকে এটা বোঝানোর চেষ্টা করছে এটাই যে ডিসেম্বর মাস তোমাকে বুঝিয়েছে যে টাইম সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। এবার তুমি যদি টাইম কিছু ভালোভাবে ইউজ না করো তোমার লাইফটা পুরো বাজে হয়ে যাবে। এই ভিডিওগুলো দেখা বন্ধ করে দাও, অ্যাকশন না স্টার্ট করে দাও, তুমি সব কিছু করে নেবে, ল অফ অ্যাট্রাকশন করে দেবে, এই বই পড়ে নেবে, এত ভিডিও দেখে ফেলবে, সব উপরের কথা। তোমার তো মনে হয় যে ইনস্টাগ্রামে যেসব ভিডিওগুলো দেখি সেটা ভালোর জন্যই দেখছি আমি, বাট তুমি তো সেই ইনস্টাগ্রামে দেখছো, আবার কেউ সেই ইনস্টাগ্রামে খারাপ জিনিস দেখছে, বাট দুজনেই টাইম নষ্ট করছো, কিছু করছো না প্রোডাক্টিভ, তোমার লাইফটা যাতে বেটার হয়। তুমি ভালো কথা শুনছো, ও খারাপ জিনিস দেখছে। পয়েন্টটা কি? পয়েন্ট এটা যে দুজনেই কিছু কনজিউম করছো, ক্রিয়েট করছো না, নিজের লাইফটাকে বেটার করার জন্য কিছু করছো না, অ্যাকশন নিচ্ছ না, এটাই হলো মেন পয়েন্ট। তোমার মনে হচ্ছে এটা ঠিক হচ্ছে, বাট এটা ঠিক হচ্ছে না, তোমাকে করতে হবে কাজ। এসব ওপরে কথা, তুমি যেসব ভিডিও দেখছো, ইনস্টাগ্রাম ভিডিও দেখছো, ইউটিউবে ভিডিও দেখছো, ফেসবুকে ভিডিও দেখছো, তুমি সেলফ ইমপ্রুভমেন্ট করছো, তুমি জিমে যাচ্ছ, এসব ওপরের কথা। মনে হয় যে ইমপ্রুভ হচ্ছে কিছু, বাট কিছুই হচ্ছে না, ঘন্টা কিছু ফারাক আসছে না তোমার লাইফে। যদি হওয়ার হতো হয়ে যেত এতদিনে। তুমি 2024 সালে, 2023 সালে, 2022 সালে যত বছর গেছে তোমার লাইফে তুমি বেটার করারই চেষ্টা করেছো, এবং এইসব ভিডিও দেখে, ইনস্টাগ্রাম ভিডিও দেখে, জিমে গিয়ে সবকিছু করার চেষ্টা করো, কিছু হয়নি। নো ফাপ চ্যালেঞ্জ করেছো, করতে পেরেছো, করোনি। কেন? সব ওপরে কথা, যদি করা হতো করে নিতে। অ্যাকশন নিচ্ছ না তোমরা কিছু, ঘন্টা কিছু করছোই না, শুধু দেখে যাচ্ছ এটা ওইটা এটা ওইটা ভিলজে যা হোক করে নিচ্ছ, বাট অ্যাকশন নিচ্ছ না। ভাই, গাছটা বসিয়ে দাও, যে বীজটা রয়েছে না তোমার মধ্যে, যে নলেজটা রয়েছে, সেটা গাছ বীজটাকে বসাও, তারপর সেই বীজটাতেই যখন গাছটা হবে তখনই ফলটা পাবে। নাহলে তুমি যদি ভাবো যে আমার কাছে বীজ আছে, বীজ আছে, বীজ আছে, যেটা লাগালেই গাছ হবে, এটা লাগালেই গাছ হবে, এটা লাগালেই ফল পাবো, কোনোদিনও ফল হবে না। সেটা লাগাতে হবে, অ্যাকশন নিতে হবে, কর্মর ফল তখনই পাবে। আর তোমার এটা বুঝতে হবে যে অ্যাকশন না নিলে কিছু হবে না। ভিডিও দেখে তোমার লাইফটা যদি বেটার হতো এতদিন হয়ে যেত, হয়নি মানে হবে না, অন্য কিছু করতে হবে। তোমাকে আগের ভিডিওতে বলেছি যে তুমি যেটা আগে করেছো সেটা করলে আর হবে না। 2024 সাল চলে গেছে, এবার 2025 সালে যেটা করোনি সেটা করো, তখনই সাকসেস পাবে সব কিছুতে, রিয়েল লাইফ সাকসেস হোক বা সেলফ ইমপ্রুভমেন্ট সাকসেস হোক। এই ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর ভিডিওর জন্য একটাই কথা, বিকাম স্ট্রঙ্গার।